আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দর্শক, বাওয়ান আল মিমার কোম্পানি সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি। যারা সৌদিতে রয়েছেন তারা একমাত্র এই কোম্পানি সম্পর্কে ভালো ধারণা রাখবেন। দেওয়া আছে বাওয়ান আল মিনার কোম্পানি। অনেকে কি করেন, আমাদের থেকে কোম্পানির নামটা জেনে বাংলাতে সার্চ দেন। বাংলাতে সার্চ দিলে সৌদি আরবে আপনি পাবেন না, হয় ইংলিশ কিংবা আপনার আরবিতে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার, এটি ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। এবং কাজের ধরন হবে মেট্রোরেল ক্লিনার, যারা বারোশো প্লাস দুইশো বেতন হবে। আর দৈনিক কাজ হবে আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন, একদিন বন্ধ থাকবে। থাকা কোম্পানি, খাওয়া নিচ। আর এখানে আরেকটি বিষয় রয়েছে, আমাদের সর্বনিম্ন একুশ বছর উপরে তিরিশ বছর, তবে সে যদি স্মার্ট এবং যদি উপযুক্ত হয় তাহলে চল্লিশ বছর পর্যন্ত অ্যালাউ করা হয়। অবশ্যই ইংরেজি জানতে হবে কম বেশ, একদম না জানলেও সমস্যা। আর এই বিষয়ে টোটাল খরচ হবে চার লক্ষ সত্তর হাজার টাকায়। আমাদের প্রতিটাই ভিসায় কাগজের মধ্যে রেফারেন্স দেওয়া থাকে ফোর কমা সেভেন জিরো, তার মানে চার লক্ষ সত্তর হাজার। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই, জাস্ট মেডিকেলের জন্য দশ হাজার টাকা যাত্রী নিয়ে আসবে। আর হলো এনআইডি কার্ড, পাসপোর্ট, ব্যাকগ্রাউন্ড সাথে দশ কপি ছবি, ল্যাব প্রিন্টে নিয়ে আসলে আমরা মেডিকেল করে দেবো। বর্তমান মেডিকেলের সাময়িক ত্রুটি থাকার জন্য আপনারা অবশ্যই আমাদেরকে যখনই আমাদের অফিসে আসবেন, কনফার্ম হওয়ার দুই দিন আগে আপনারা আপনারা মেডিকেল স্লিপের টাকা এবং দুই হাজার টাকা মেডিকেল স্লিপের এবং সাথে আপনারা পাঠিয়ে দেবেন আপনার পাসপোর্টের কপি। এখন ডলার সংকট এবং সব কিছু মিলিয়ে আপনার রেট অনেকটা হাই, দশ হাজার টাকা মেডিকেল ফি যায়, এটা আপনারা গভর্নমেন্ট মেডিকেল ফি মেডিকেল ফি দিবেন। আর পুলিশ টেন্স আপনার থানা থেকে এনে দিবেন। আমাদের পেমেন্ট সিস্টেম হয় মেডিকেল ফিট হলে পুলিশ টেন্স জমা হলে, মোফা হলে, মোফা হওয়ার সাথে সাথে আপনারা দুই লক্ষ টাকা জমা দিবেন। দেন ফিঙ্গারপ্রিন্ট ডেট পড়বে ভিসা সেন্টারে, ফিঙ্গারপ্রিন্ট করার পর এক লক্ষ টাকা, বাকিটা ফ্লাইটে পড়বে সম্পূর্ণ পেমেন্ট। ধাপে ধাপে টাকা দিতে হবে, ধাপে ধাপে কাজ বুঝে পেলে আপনি। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন আর দেরি না করে আমাদের এই বাওয়ান আল মিনা মিমার কোম্পানিতে যারা যেতেছেন মেট্রোরেল ক্লিনার, দ্রুত যোগাযোগ করেন এবং দ্রুত আমাদের অফিস চলে আসুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।